এই অফারটা আপনার পুরো যশোরে কেউ দিতে পারবে না। আমরা 4-5 হাজার টাকা ব্লেজার মাত্র 1800 টাকা দিচ্ছি। এই ব্লেজারটা আপনি এখন যদি কোথাও বানাইতে যান সেক্ষেত্রে মিনিমাম 7000 টাকা লাগবে, নর্মালি খরচা লাগবে 7000 টাকা। আর আমরা দিচ্ছি রেডিমেড একটা ব্লেজার মাত্র 1800 টাকা। আর এই ভিডিওটা যারা দেখে আসবে, ভাই এই ভিডিওটা যারা একটা স্ক্রিনশট নিয়ে আসবে তাদের জন্য 100 টাকা ডিসকাউন্ট দেওয়া হবে।
যশোর শহরের দড়াটানা মোড় সংলগ্ন পুলিশ প্লাজার আশিক ফ্যাশনে শীত উপলক্ষে নারী পুরুষ সহ শিশুদের ব্লেজারে রয়েছে আকর্ষণীয় অফার। এখান থেকে স্বল্প দামে কিনতে পারবেন উন্নত মানের ব্লেজার। এছাড়া এ ভিডিও দেখে ব্লেজার কিনতে গেলে পাবেন 100 টাকা ছাড়। চলুন দেখে আসি ব্লেজারের কোয়ালিটি।
বিশাল ব্লেজার কালেকশন আছে শীত উপলক্ষে, ঠিক আছে। 25টা কি 20টা আরো ডিজাইন আছে, আপনারা চাইলে একটা মাল দেখতে পারেন। আমি একটা বাইরে পরাইতাছি, এ হাঁটা দেন, এ হাঁটা দেন, আমি আপনাকে পরা দিই। দেখেন আমাদের শেপটা দেখেন, এই যে ভাইয়ের দেখছেন, আমাদের কাপড় হলো চায়না কাপড়, ঠিক আছে। আর আমাদের ফ্যাব্রিক্স নিজস্ব বানানো। আপনারা যারা আসবেন ভাইয়ার ভিডিও দেখে আসলে 100 করে কম পাবেন। আর আমাদের এটা শীত উপলক্ষে ফেব্রুয়ারি মাস পর্যন্ত চলবে।
স্ক্রিনশট নিয়ে আসবেন সাথে করে।
আর সবাই স্ক্রিনশটটা নিয়ে আসবেন, ঠিক আছে। দেখেন আমাদের ফ্যাব্রিক্সটা দেখেন, পুরো ফিটিংটা খুব সুন্দর ফিটিং। আপনারা চাইলে আরো আমাদের আরো ডিজাইন আছে দেখতে পারেন, আমাদের আরো অনেক কালেকশন আছে, একটু দেখেন, একটু সময় দেন। এই যে এটা একটা দেন না, যারা আসবেন অনলি 100 টাকা কম পাবেন। এটা হলো ভিডিও দেখে আসলে। দেখেন আমাদের শেপটা দেখেন, মেন দেখবেন শেপ। আমাদের 5000 টাকা ব্লেজার পাচ্ছেন মাত্র 1700 টাকা। আগে ছিল 2200 টাকা, এখন মাত্র 1700 টাকা। আপনারা যারা আসবেন স্ক্রিনশটটা দিয়ে আসবেন। যে আমাদের এখানে লেডিস ব্লেজারও আছে, ঠিক আছে, আপনার বাচ্চাদেরও আছে, আর আপনারা কোটি আছে, ব্লেজার আছে, সবার জন্য এখানে আছে। আর আসলে বাচ্চাদের হলো প্যান্ট আছে, ব্লেজার আছে, প্যান্ট ব্লেজার। এটা আপনার প্রাইস হলো 1500 টাকা শীত উপলক্ষে। আর আপনারা যারা ভিডিওটা দেখে আসবেন 100 করে কম পাবেন। হ্যাঁ, মহিলাদের আমাদের আরো অনেক কালেকশন আছে, মেয়েদের এই যে অনেক কালেকশন আছে। এই যে দেখেন খুব সুন্দর সুন্দর কালার, পার্পেল কালার এগুলো, ঠিক আছে। তারপর আপনার অনেক কালেকশন আছে মেয়েদের, অনেক ডিজাইন আছে। যারা আসবেন অনলি 100 টাকা কম পাবেন, ঠিক আছে। এটা হলো শীত উপলক্ষে। আর এগুলো ব্লেজার একটা বানাইতে আপনার 5000 টাকা লাগবে, আর আমরা শীত উপলক্ষে দিতে আসছি অনলি 1700 টাকা। আর শিশুদের জন্য এই যে পাশে ভাইয়া, এই যে আমাদের হলো বাচ্চাদের এগুলা খুব সুন্দর একটা মাল দেখে আসেন, আপনার বাচ্চাদের প্যান আছে। আর অনলি পাবেন 1400 টাকা। আগের প্রাইস ছিল হলো আপনার 1500, এখন ভিডিও দেখে আসলে 100 টাকা কম। আর এটা আপনি যদি বানাইতে চান 2500 টাকা পড়বে।
আমরা অনলি শীত উপলক্ষে অনলি বাচ্চাদের ব্লেজার দিচ্ছি অনলি 1400 টাকা, ঠিক আছে? এটা হলো আপনার শীতের উপলক্ষে এই দামে পাবেন। আর শীতের বাইরে আপনার শোরুমে নিতে গেলে আপনার 2800 টাকা পড়বে।
আপনার এই সাইডে যেগুলো রয়েছে এগুলো সাইজ কোনটার কেমন আর কালারটা একটু যদি দেখাতেন।
হ্যাঁ, এটা আপনার যে কোনো মানুষের সাইজ হবে। এটার আপনার 36, নিচে হলো 38, আর ওখানে আছে আপনার 34, আর এখানে আছে 40। প্রত্যেক মানুষের সাইজ দেওয়া যাবে, ঠিক আছে? আপনার যারাই আসবেন ছোট বড় সবার জন্য সাইজ আছে।
আমার শরীরে যে কোটিটা আছে এগুলো হচ্ছে একটু পার্টি স্টাইলের প্রিন্টের, আপনাকে যে কেউ গায়ে হলুদে নিতে পারবেন, গায়ে হলুদের জন্য নিতে পারবেন। কেউ ধরেন আপনার নামাজ পড়তে গেলেন এক কালারের জন্য দেখতে পারলেন, এই যে দেখেন এক কালার, এগুলো হচ্ছে আপনার এক কালার, এগুলো পরে ভালো লাগবে।
এটা এক কালারের জন্য, ঠিক আছে?
আবার এগুলো হচ্ছে এক কালার, এগুলোতে কালার আছে আরও বিভিন্ন কালার, ব্ল্যাক আছে, ব্ল্যাকের সাথে আপনার মেরুন হবে, ঠিক আছে। তারপর আমরা শরীরে যেটা আছে এটাতেও আরো অনেক কালার আছে, মিনিমাম 20টার উপরে কালার আছে। রেট পড়বে মাত্র 1200 টাকা এই টাকার ভিতরে। আর আপনারা যারা এই ভিডিওটা দেখে আসবেন তাদের জন্য 100 টাকা ডিসকাউন্ট, তাহলে 1100 টাকা হবে। আপনারা যারা এটার স্ক্রিনশট নিয়ে আসবেন, ভিডিওটার স্ক্রিনশট নিয়ে আসবেন, তাদের জন্য 100 টাকা ডিসকাউন্ট দিয়ে মোট পড়বে আপনার 1100 টাকা প্রাইস পড়বে।